আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যে রোগের রোগী, কিন্তু খুব সহজেই যে রোগ থেকে আমরা সমাধান পেতে পারি সে রোগটি হলো গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা। চলুন আজকে জেনে নেওয়া যাক আমরা কিভাবে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে সমাধান পেতে পারি। তাহলে প্রথমে আমরা জানব আসলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কেন হয়। আমাদের পাকস্থলীতে, অর্থাৎ যেখানে আমাদের খাদ্যগুলা জমা থাকে, সেখানে কিছু সেল থাকে, যেই সেলগুলা থেকে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। এখন এই অ্যাসিডগুলা আমাদের শরীরের জন্য প্রয়োজন, অর্থাৎ খাদ্য পরিপাকের জন্য প্রয়োজন, কিন্তু যখনই এই অ্যাসিডগুলা পরিমাণে অনেক বেশি হয়ে যায় সেগুলা আমাদের পাকস্থলী থেকে উপরের দিকে চলে আসে। আর যখনই আমাদের এই পাকস্থলী থেকে অ্যাসিডগুলা উপরের দিকে চলে আসে তখন আমাদের এই অ্যাসিডিটির যে সমস্যাটা, অর্থাৎ আমাদের বুক জ্বালাপোড়া করা এবং তিতা একটা ঢেকুর আসা, তো এই সমস্যাগুলো দেখা দেয়। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে আমরা এই সমস্যা থেকে সমাধান পেতে পারি। তো এই সমস্যাটা হওয়ার পিছনে যেই কারণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের ভাজা খাবার বেশি খাওয়া এবং তেলযুক্ত খাবার খাওয়া। তো আমরা অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে যে তেলযুক্ত, অর্থাৎ অধিক ডুবো তেলে ডুবানো যে খাবারগুলো তৈরি করা হয় সেগুলো দেখে আমরা নিজেরা লোভ সামলাতে পারি না। তো এই খাবারগুলা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এবং এই খাবারগুলা অ্যাসিডিটির পরিমাণ অনেক বাড়িয়ে দিতে পারে। এছাড়াও যারা ধূমপান করে এবং অধিক রাত জাগে এবং যাদের শরীরে অনেক বেশি চর্বি, তাদের ক্ষেত্রেও এই অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে গর্ভবতী মায়েদের এই সমস্যা হতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে আমরা ঘরোয়াভাবে এই পদ্ধতি কী পদ্ধতি অবলম্বন করলে এই অ্যাসিডিটির সমস্যা থেকে সমাধান পাবো। প্রথমে আমাদের যেই কারণে এই অ্যাসিড এর পরিমাণ বেড়ে যায় সেটা অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ আমাদের ভাজা পোড়া যে খাবারগুলো আছে ওইগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি তেলযুক্ত খাবারকে অ্যাভয়েড করতে হবে এবং প্রয়োজনের অতিরিক্ত আমরা কখনোই খাবো না, একসাথে অনেক বেশি পরিমাণে খাবার খাবো না, প্রয়োজনে একটু পর পর খাবো, যখন আমাদের ক্ষুধা লাগবে তখনই আমরা খাবার খাবো। তো এর পাশাপাশি আমরা ফুল পেট, অর্থাৎ পেট একদম ভর্তি করে খাবার খাবো না, যখন আমাদের পেটের কিছুটা ক্ষুধা থাকা অবস্থায় আমরা খাবার থেকে উঠে যাব। এবং আমাদের মনে রাখতে হবে যে আমরা রাতে ঘুমাতে যাওয়ার তিন থেকে চার ঘন্টা আগে আমরা রাতের খাবারটা কমপ্লিট করে ফেলব এবং খাবার সাথে সাথেই আমরা পানি খাবো না। যাদের শরীরের ওজন একটু বেশি তারা আমরা আমাদের একটু এক্সারসাইজের মাধ্যমে অথবা রেগুলার একটু দৌড়াদৌড়ি করার মাধ্যমে আমাদের শরীরের ওজনটাকে কিছুটা কমে কমিয়ে নিতে পারি। এবং আমরা চেষ্টা করব রাতে ঘুমানোর সময় যাতে আমাদের মাথার দিকটা, অর্থাৎ মাথা উপরের দিকটা পায়ের দিক থেকে কিছুটা উপরে থাকে। এটা করার জন্য আমরা আমাদের মাথা বিছানার যেই দিকে থাকে সেই দিকে খাটের পায়ের নিচে দুইটা ছোট ছোট কাগজের টুকরা দিয়ে দিতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের মাথার দিকটা একটু উপরের দিকে উঠে যাবে। এটা হলে আমাদের পেট থেকে গ্যাসটা উপরের দিকে উঠে আসতে পারবে না। এছাড়া আমরা সবসময় চেষ্টা করব যাতে রাতে আগে আগে ঘুমিয়ে যাওয়ার জন্য এবং টেনশন ফ্রি থাকার জন্য। এবং কিছু ওষুধ আছে যেগুলো আমাদের অ্যাসিডিটি পরিমাণ বাড়িয়ে দিতে পারে, যেমন non steroidal anti inflammatory drug যেগুলো আছে, অর্থাৎ আমরা ব্যথার যে ওষুধগুলো খাই। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র ব্যথার ওষুধগুলো খাবো না। তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী তখন আমরা চেষ্টা করব যে ব্যথার ওষুধ খেলে অবশ্যই তার আগে আমাদের গ্যাসের ট্যাবলেট খেয়ে নেওয়ার জন্য। এখন কখন আমরা ডাক্তারের শরণাপন্ন হব? যদি এই সমস্যাগুলা অর্থাৎ গ্যাসের সমস্যা যদি এত বেশি হয় যে আমার দৈনন্দিন কাজকর্ম করতে অসুবিধা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এছাড়া এই সমস্যাগুলো যদি তিন সপ্তাহের বেশি স্থায়ী হয় এবং এই সমস্যার কারণে যদি আপনি আপনার নিত্য প্রয়োজনীয় কাজ করতে ঠিকঠাক মতো করতে না পারেন, তখন ডাক্তারের শরণাপন্ন হবেন।